আসসালামু আলাইকুম, আমি সুমন ইউসুফ আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে আমাদের যে টমেটো, চেরি টমেটোগুলো, এই ছোট টমেটো, এগুলোকে আমরা আজকে হারভেস্ট করব।
সেরি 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 সেরি।
দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা ছোট, একদম ছোট টমেটো, এগুলোকে চেরি টমেটো বলে। আজকে এগুলো আমরা সম্পূর্ণ হারভেস্ট করব। এই যে আমাদের শশা, এই শশাগুলো আমরা সম্পূর্ণ আজকে হারভেস্ট করব।
আষাঢ়ের ইয়া বেচা হয়েছে এক কার্টন।
এই যে বড় টমেটো, এগুলা এগুলা সম্পূর্ণ আজকে হারভেস্ট করবো। এই যে পুরো গার মতো হয়ে গেছে। এই যে আমাদের খেয়ার, মাশাআল্লাহ, দেখুন আমাদের খেয়ারগুলা এই যে সম্পূর্ণ বড় হয়ে গেছে। আমরা আজকে এগুলা হারভেস্ট করবো। এই যে এই যে আরাবিয়ান শশা, এই শশাগুলো অনেক আজকে আমাদের অনেক বড় হয়ে গেছে এই শশাগুলো। এই যে দেখুন শশা। তো গাইস, আজকে এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।